কোথায় দুর্গা? দুর্গা কোথায়? হ্যাঁ, আগের বার আমায় মেরেছিলি, এখন আমি আমি সেই আমি বধ করবার জন্য মর্তে আবার ফিরে এসেছি দুর্গা। এবার তোর রেহাই নেই। I am happy.
কিসের আওয়াজ হচ্ছে বাইরে? কে কথা বলছে?
আয় বেরিয়ে আয়।
কে দেখি তো, এত চিল্লামিল্লি কে করছে? কে কে হাসছে এরকম ভাবে? ইস, এটা আবার কে রে? এটা আবার কোথা থেকে আসলো? এই তুই কে রে? কে তুই? আমার কথা তো পাত্তাই দিচ্ছে না।
তুই কে রে মানব? একটা তুচ্ছ প্রাণী। কে?
কি অবস্থা এই যাত্রার ড্রেস পরে আমার ছেলে, কেসটা কি? কে তুমি ভাই? আবার আমাকে বলছো তুচ্ছ মানুষ? দেখে তো তোমার মনে হচ্ছে কোনো যাত্রাপালায় কাজ করো।
আমি যাত্রাপালায় কাজ করতে আসিনি রে। আমি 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 মহিষাসুর। আমি মর্তলোকে এসেছি শুধুমাত্র দুর্গার জন্য। দুর্গার সাথে আমি যুদ্ধ করব বলে। ওই দুর্গা কোথায়? আয় আয়, বেরিয়ে আয়।
শালা আর তো সহ্য করা যাচ্ছে না, এ তো খুব ভাষণ।
আমি অসুর দলের রাজা, মূর্খ বালক। আমি যাত্রার কোনো দল নয় রে। মহিষাসুর, তুই আমায় আমায় মারলি, জানিস জানিস করতে পারি পারি তোকে তোকে ভস্ম করব, ভস্ম। কেউ খুঁজে পাবে না পাবে না তোকে কোনোদিন।
আর তো সহ্য করা গেল না, আমার বাড়িতে এসে তুই দুর্গাকে খুঁজছিস? আর দুর্গা মানে আমাদের সেই মা দুর্গা তো? তোর তো সাহস কম নয়। হ্যাঁ, তুই মা দুর্গাকে খুঁজতে এসেছিস আমার বাড়ির ছাদে? আজ তোর খবর আছে, মা দুর্গা অব্দি পৌঁছাতে হবে না তোর। তুই একটু দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া।
এই কে রে ভাই, তখন থেকে দেখে যাচ্ছে আমায় এরকম বলে যাচ্ছে। তা আমার ক্ষমতাই বা গেল কোথায়? মনে পড়েছে, আগের বারে দুর্গার হাতে পেঁদানি খেয়ে আমার সব ক্ষমতা চলে গেছে। আমার কি হবে? লোকটা কি করবে? লোকটা কি করবে? পালা ভাই পালা,
আজ কপালে দুঃখ আছে ওর। আরে আরে আরে, পালাচ্ছিস কোথায়? দাঁড়া, যাচ্ছিস কোথায়?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি সত্যিকারের অসুর, আমাকে ছেড়ে দাও। মা দুর্গার হাতে আমি কেলানি খেয়ে আমার শক্তি হারিয়ে ফেলেছি।
এবার তুই আমার হাতে কেলানি খা, তবেই তো বুঝবি যে কোথায় এসে পড়েছিস। মা দুর্গার সাথে লড়াই করা, খবর আছে তোর আজকে। চল এখানে।
ও কাকু, কাকু ছেড়ে দিন কাকু, কাকু
কাকু এখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, হাত দে, হাত দে, তোর আজকে খবর আছে। এইখানে দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে থাকবি, এই বসে থাকবি, এইখানে বসে থাকবি তুই। যতদিন না পুজো শেষ হবে ততদিন তুই যেতে পারবি না কোথাও, কোথাও যেতে পারবি না, আমি তোকে ছাড়বো না।
ভুল হয়ে গেছে কাকু, ছেড়ে দিন কাকু।
ভুল হয়ে ভুল হয়ে গেছে, মেরে ফেলে দেবো একবার।